আমার বাবা ব্যাগটা নিয়ে আসলো কাঁধে করে, কত কাজ করলো আমার বাবা। কুচু কুচু কুচু।
তুই বেল বাজিয়েছিলিস?
এই দেখো আমার বাবার টাক।
এই যে।
গুড ইভিনিং, চলে এসেছি বাড়িতে। দেখে নিয়েছো আমার বাবার কত বড় টাক, আমার বাবার বিরাট পয়সা। সবাই বলে টাকে নাকি পয়সা থাকে, আমার বাবার বিরাট কোটি টাকা রয়েছে, তাই জন্য আমি কাজে বেরিয়েছি।
হুম, সবাই দাঁড়িয়ে আছে, আরো নিবি আছে।
কোটি টাকা সম্পত্তি, আরও যাতে কোটি হয় তার জন্য সবাই এটাই বলে যে আমার বাবার নাকি এত পয়সা, তার জন্য আমার বাবার এত টাক, তাকে এত পয়সা। কিন্তু তো না, কালকে পরোটা বলে মেখে দিয়েছি, দেখো।
আজকেও কি মেয়ে আটা মাখলো?
দেখেছিস কত শেয়ানা?
শুধু আর করবো না, যাবরে যাক, আমি জানি না, তুমি আটা মাখবে, তোমার ওইটাই কাজ, তুমি তো
আমার হাতে তো যাবে যে।
হুম,
সারাদিনে কিছু করো না, ওটাই তোমার আটা মাখাটা কাজ। আমি জানি না, আমি করতে পারবো না বাবা। এই খাটনি করে এসে এখনো স্নান করবো, তারপরে আবার হয় নাকি আবার কাজ বাজ, বাবা করতে পারবো না। আমার পায়ে প্রচুর ব্যথা, হাতে প্রচুর ব্যথা, এই কাঁধ পুরো ব্যথা বাবা।
শেয়ানা। আমি বললাম।
আমি এখন কোথায় উঠছি দেখো। বাবা, আমাকে দেখা যাচ্ছে, কোথায় আছে কি জানি। মইটা নিয়ে উঠলে ভালো ছিল, মইটা নিলে না তাহলে সুবিধা হতো, তা হাতে পাচ্ছি না। দাঁড়া, ওই দেখো কাঠারি কোথায় রয়েছে, এই দেখো, বাবার জন্য তুলে রেখে দিই, বুঝেছো? কিন্তু এইখানে চেয়ার থেকে আমি হাতে পাচ্ছি না, যে মই নিয়ে উঠতে হবে, আর একটু জন্য হাতে পাচ্ছি না। থাক, মই নিয়ে আসি।
আবার আটা দিচ্ছ কেন? একবার জল দাও, একবার আটা দাও, কোন ধরনের আটা? ওর মধ্যে আরো জল দিয়ে খাসবে, হয়ে যাবে। আটা দিচ্ছ। রান্না করে বাইরে আটা।
চলে এসেছি নারকেল কাটতে। মা এদিকে তরকারি করছে, কষা কষা তরকারি। আওয়াজ এসে হচ্ছে ঠং ঠং ঠং। আমি এবার এটাকে করবো ঠং ঠং ঠং। ইয়াহু! এটা নাকি দিতে হয়, জানি না আমি, দিতে হয় শুনেছি, মা বলে দিতে হয়, তাই না?
এটা কমতি থাকে।
এখন আমি এই নারকেলটা খাবো, তার জন্য এত কষ্ট করে আমি এটাকে পারলাম
পারলি নি কেন? আমি
না, মই নিয়ে গে
মইটা বাঁকা হয়েছে তাই কাপড় জামা যে গুছিয়ে নেবো। এসে আজ রাত্রে আমার অনেক কাজ আছে।
নারকেল ধুয়ে দিয়েছি, এই যে
সন্ধ্যেবেলা যে কি ঘুম পাচ্ছিল, মইটা শুকিয়ে নেবো।
এবার এ করব, না এ দিয়ে ছাড়াবো, এ দিয়ে তো আমি পারবো না,
তুই ওটা ধুয়ে সরিয়ে রেখে ধুয়ে সরিয়ে
চামচি দিয়ে করবো। হ্যাঁ সরিয়ে
রেখে দেরি হবে।
এটা সেটা কিছু লাগেনি, পুরো তো এরকম বেরোচ্ছে।
দাও দিয়ে দাও। কি ভিডিও হচ্ছে না
ভোতা হয়ে গেছে, ভোতা ধার দিতে হবে, নাকও কাটে না। মা কি রান্না করতে দেখি। এই দেখো মা করছে কষা কষা পটল আলুর তরকারি, আজকে রাতের ডিনারের মেনু। দুঃখের বিষয়, এবার নারকেলটাকে ছাড়াবো কি করে বলো তো? আগে তো বাবা ছাড়িয়ে দিত। ছাড়াবো বলতে এই যে কুড়বো না, টুকরো টুকরো করে খাবো, তাই জন্য টুকরো টুকরো করতে খুব অসুবিধা হচ্ছে। এটাকে ভাঙাটা অনেক সহজ ছিল, এটাকে কুড়ে নিলেও খুব ভালো হয়, কিন্তু এই যেরকম ছোটো ছোটো করে এরকম টুকরো টুকরো করে নেবো, এটাকে আমি খাবো। কতক্ষণ ধরে করবো সেটা কোনো ঠিক নেই। একটা চামচ নিয়েছি, সবাই তো খাবে, ওই জন্য পুরো মালাটাই ছাড়াতে হয়। কিন্তু আমি কতক্ষণে ছাড়াবো সেটাই হলো প্রশ্ন। এর থেকে সহজে কুড়ে নিলে ভালো ছিল বলো। বাবাকে কাঠারি দিয়ে কি সুন্দর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গোল করে করে কাটতো, পাতলা পাতলা করে। কী করে করতো সেটাই বুঝতে পারছি না। এখন বললে বলে পারি না। আমি একটু শিখে রাখলে ভালো ছিল তখন। নারকেল ছাড়ানো, নারকেল ছাড়াতে পারি না একদম, যে খোলা থেকে এই মালাটা বার করতে খুব কষ্ট হয়। তাও ধারালো এ হয়, ওই যে কী বলে কাঠারি, তাও ঠিক আছে। আমাদের তো ভোতা কাঠারি, শান দিতে নিয়ে যেতে হবে, টাইম কোথায়? চামচিটা শক্তপোক্ত আছে বলে চাপ দিচ্ছে এত জোরে জোরে, তারপরে উঠছে। কুড়েই নেবো ভাবছি।
একদম পুরুষ্ট হয়ে গেছে, ঝুনো হয়ে গেছে, ঝুনো, পুরুষ্ট না। মানে আমি ভুলভাল কথা বললে মা শুনলে এক্ষুনি পুরুষ্ট আবার কি নারকল, আবার ঝুনো হয়ে গেছে, পেকে ঝুনো হয়ে গেছে। এরকমভাবে কষ্ট করে কিছু খাওয়ার অনুভূতিটা অন্যরকম। নিজে কষ্ট করে তারপর একটু খেতে পাচ্ছি, যা তা কথা নয় কিন্তু। আগে বাবা করে দিত, খেয়ে তো মজা ছিল না, এখন মজাটা টের পাচ্ছি, নিজে খাচ্ছি, মজা টের পাচ্ছি। খাও খাও, খাও। আমার হাতটা ব্যথা হলো।
রেখে দে না, পরে কেটে দেবো।
বাড়িতে করছে আর আমি স্নান করে বেরোলাম এক্ষুনি। এবার ক্রিম ট্রিম মাখতে হবে। বাবা এখানে বসে রয়েছে। আর আমি আজকে একটা গিফট পেয়েছি, দেখাচ্ছি কি গিফট পেয়েছি। আর ক্রিমের কৌটোটা একটু ধরো তো। চলো দেখাচ্ছি। মানে নিজেকে ছোট্ট বেবি হয়ে গেছি আমি। উঠতে বসতে কি কষ্ট।
এই দেখো এতগুলো লজেস পেয়েছি আমি, হলো না বাচ্চা বাচ্চা গিফট। আর লজেস ক্যাডবেরিটা হলো এমনই একটা জিনিস যে যে কোনো বয়সের মানুষই গিফট পেতে খুবই ভালো লাগে, তাই না? ভালোবাসে আর কি। এরকম গিফট, মিষ্টি মিষ্টি গিফট পেতে খুব ভালো লাগে। সকালে স্নান করে উঠে ক্রিম মেখেছো? কেন এখনই কেন? সব তোমাকে বলে দিতে হবে নাকি? ঠান্ডা পড়ে গেছে, গা হাত পা টান পড়ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, একটু ক্রিম মাখতে নেই? যা দারুণ গন্ধ উঠেছে না, মানে পটলের তরকারি দারুণ দুর্দান্ত গন্ধ উঠেছে। আহ হেবি দারুণ দারুণ গন্ধ উঠছে। মা দু পিস রুটি এদিকে পাস করো, ওপর থেকে ওপর থেকে। আমি আগে খেয়ে টেস্ট করবো। গন্ধ যখন এত সুন্দর উঠেছে, দেখতে যখন এত সুন্দর, খেতেও ভালোই হবে, তাই না বলো? দুর্দান্ত দারুণ। বলো বলো, পটলের তরকারি দারুণ অসাধারণ করা আমার। আমার কোনটা অসাধারণ করে না সেটাই আমি ভাবি। এসব খেয়ে সকালবেলা চাঙ্গা হয়ে মাছ আনতে যাবো, ভোরবেলা উঠে তারপরে শিকারে যাবো। অসাধারণ ভালো বলেছে বলে এত মা আবার খুশি হয়ে আবার দেখি পুঁই শাক চচ্চড়ি দিল। না গো খুশি হয় না, পুঁই শাক চচ্চড়ি করেছিল, আমি যাওয়ার পর করেছে তো ওই জন্য আমি খাইনি, ওই জন্য দিল। যদি রাতে শাক খেতে নেই আমি জানি, কিন্তু মা বলে বলে আমার কান পচিয়ে দিয়েছে রাতে শাক খেতে নেই, কিন্তু আমার খাওয়ার টাইম কোথায় বলো? আর এক সকালবেলা খেতে পারবো, সকালবেলা তখন তাড়াহুড়ো হয় না, তখন ওই শাকটা একটু পুঁই শাকটা চিবিয়ে রসিয়ে টসিয়ে খেতে হয়, সেটা আর হয় না তাড়াহুড়া করে কোনো রকমে, তাই এখন একটু নিলাম।
বড় করে।
টাটা, গুড নাইট সবাইকে। এবার যাচ্ছি ঘুমু করার পালা। তার আগে সব কিছু বন্ধ বন্ধ মা প্রায় করেই দিয়ে গেছে। আমি একটুখানি এদিক ওদিক দেখে নিলাম, চেক করে নিলাম। আর এই যে নিয়ে নিচ্ছি বোতল, ঘুমাতে যাওয়ার আগে বোতল, ফোন আর এই সবগুলো টুকটাক জিনিস, একটু ব্যথার মলম, এগুলো আমার থাকে, মানে আমার চিরসাথী আর কি। কারণ না হলে আমি ঘুম আসে না, প্রচণ্ড পা ব্যথা করে, তাই জন্য ওই মলম দিয়ে ঘুমাই। তা ভাবলাম একটুখানি বাইরেটা একটু দেখি, ঠান্ডা ঠান্ডা পড়েছে, এমনি সময় তো খোলা যাচ্ছে না, বাইরে পুরো কুয়াশা, একদম কুয়াশায় ঢেকে রয়েছে। আর বাইরের অনুভূতিটা না মানে তোমাদের ঠিক বোঝাতে পারছি না, আমি যদি দেখাতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু এখন দেখানোর মতন অবস্থায় নেই। এখন দেখে বাইরেটা যা ভয় লাগছে না মনের ভিতর, মনে হচ্ছে না একদম। যাই হোক, রাস্তা দিয়ে আবার দেখি দুটো লোক যাচ্ছে, এই কারা আছে তো আমি বুঝতে পারছি না, মানে আসলে কি অশরীরী কেউ নাকি অন্য কিছু করার জন্য। যাই হোক, বুঝতেই পারছো এখনকার দিনকাল ভালো নয়, বেশি মুখ চোখ বাড়িয়ে বের করে আর কি না দেখাই বেটার। আমার মা পছন্দ করে না একদমই যে এরকমভাবে তুই এরকম কিছু কি মারিস না, তারপরে কে তোকে দেখে রাখবে, তারপর ব্যাস। যাই হোক, আর দাও, ওসব উল্টো পাল্টা কথা ভেবে লাভ নেই, মনে সাহস নিয়ে চলতে হবে। অত ভয় করলে জীবনে চলবে না, বুঝেছো? যা হবার হবে, আমার তো আর কোনো পিছু টান নেই, কি হবে। যাই হোক, চলো এবার ঘুমাতে যাই। Tata, good night, bye bye, দেখা হবে নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই। চলতে হবে তো অনেক দিন পর চলতে হবে একসঙ্গে, আর তোমরা না থাকলে তো আমি দেখো জিরো, কিচ্ছু না। তোমরা আছো বলেই আমরা এই ব্লগাররা এত সুন্দর সুন্দর ব্লগ মানে কি ব্লগ দিতে পারি, আমাদের মনের কথা কিছু শেয়ার করতে পারি। তোমরা শোনো বলে, শোনার লোক না থাকলে বলে কি লাভ, তাই না বলো? সেইটা কিন্তু কেউ ভাবে না। যাই হোক, আমি সারা জীবন মনে রাখবো যে না, আমার কিছু কষ্টের কথা, আমার কিছু কষ্টের দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু ভালো মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কার সঙ্গে আমি শেয়ার করবো বলো? এই তিনটে মাত্র মানুষ, মানে এই অসুস্থ বাবা মা আর আমি, শেয়ার করার মতো তোমরাই তো আছো। আর তো যারা আছে সব তো দুশ্মন, দুশ্মন, জীবনের, সারা জীবনের দুশ্মন। দুশ্মনটা শুনলে আনন্দ পায়, তারা কিন্তু কষ্ট পায় না। যাই হোক, আনন্দটাও আমার জন্য, যাই হোক ওদের কাছে আনন্দ, আমার কাছেও একরকমের আনন্দ। ওরা শুনছে, শুনে জ্বলছে।
একটু লাফালাফি করছে, একটু টোন কাটছে। আরে বস, কিছু আছে, কিছু গুণ আছে নিশ্চয়ই, না হলে এমন কেন করছে সবাই আমাকে দেখে বলো তো? আমি তো সাধারণ একটা মানুষ, সাধারণ একটা মেয়ে, নিজের বাবা মাকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য যেটুকুনি যা কিছু করছি, তাতেও যাই হোক। Tata, good night.